দুই নিউটন বল কোনো নির্দিষ্ট ভরের দিকের সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে পাঁচ মিটার দূরে সরে গেল, কাজের পরিমাণ নির্ণয় করো। তাহলে প্রথমে প্রবলেমটা বুঝতে হবে। একটু দেখো যে ধরো এখানে আমাদের একটা ভর আছে, এখানে আমাদের একটা ভর আছে, এই বস্তুর ভরটা হচ্ছে এম, বস্তুর ভর হচ্ছে এম। এই বস্তুর উপরে বল প্রয়োগ করা হয়েছে, বস্তুর উপরে বল প্রয়োগ করা হয়েছে হচ্ছে এই যেটা হচ্ছে বস্তুর উপর বলের চিহ্ন দিলাম, তো এটা হচ্ছে ফোর্স। এই এফ এর মানটা দেওয়া আছে দুই নিউটন, কিন্তু বস্তুটা করছে কি, বস্তুটা হচ্ছে বলের দিকের সাথে, এখানে যদিও ভরের দিকের সাথে আছে, আসলে বলের যে দিক তার সাথে হবে এটা ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে পাঁচ মিটার সরে যাবে। তাহলে বস্তুটা ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করবে। এই যে এই এটা কি হলো, বস্তুটা সরে যাবে হচ্ছে বলের সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, এই যে এটা মোটামুটি ষাট ডিগ্রি হয়েছে। এই বস্তুটা হচ্ছে আমাদের এ বিন্দু থেকে বি বিন্দুতে পৌঁছবে এবং এই মধ্যবর্তী কোণ কত হবে ষাট ডিগ্রি। তাহলে এটা হচ্ছে বস্তুর সরণ এবং এই এস এর মানটা দেওয়া আছে ফাইভ মিটার। বস্তুটা কি পরিমাণ কাজ করলো, কৃত কাজ ডাব্লিউ ইকুয়াল টু what, এটা আমরা সরাসরি এফ এস কস থিটা এটাতে বসাতে পারি। কারণ দেখো খেয়াল রাখতে হবে যে আমাদের বল এবং সরণের মধ্যবর্তী কোণ কিন্তু ষাট ডিগ্রি হয়েছে, তাহলে এফ এস কস থিটা এখানে মান বসালে হয়ে যাচ্ছে। এখানে ফোর্সের মান কত দুই নিউটন, সরণের মান পাঁচ এবং কস ষাট ডিগ্রি, কস ষাট ডিগ্রির মান হচ্ছে হাফ, তাহলে দুই আর হাফ কাটে গেলে এখানে ফাইভ থাকবে, ফাইভ জুল। এখন একটু খেয়াল রাখো, ফর্মুলা দিয়ে আমরা ম্যাথটা করতে পারলাম। এটা আসলে বোঝাচ্ছে কি, কৃতকাজ ডাব্লিউ ইকুয়াল টু আমরা জানি বল গুণন বলের দিকে সরণ, আবার সেই একই ব্যাখ্যা। তাহলে বলটা হচ্ছে আমাদের এই পুরো মানটা নিতে হবে, আমাদের এই পুরো ফোর্সটা নিতে হবে, সেটা হচ্ছে এফ এফ এবং আমাদের বলের দিকে সরণ, বলের দিকে সরণ কোনটুক, হ্যাঁ বলের দিকে সরণ হচ্ছে এই এই বিন্দু থেকে যদি লম্ব টানা দিই তাহলে আমাদের এখানে যে মানটা পাইলাম এই বরাবর যে সরণটা ঘটলো, এই যে এখান থেকে বলের দিকে সরণ কিন্তু এইটুকু। আমরা কিন্তু মূলত আমরা কিন্তু মূলত হচ্ছে এই সরণের মানটাই নিয়েছি, এই যে এই এই দৈর্ঘ্যটা, আচ্ছা এই দৈর্ঘ্যটা কিন্তু আমরা নিয়ে নিছি, এটা হচ্ছে S cos theta, S cos theta.
পাঁচ জুল, এটা হচ্ছে অ্যান্সার। একদম ইজি অঙ্ক। আমরা শুরুতে এই ছোট ছোট অঙ্কগুলো শিখব, তারপর একটু জটিল এবং বোর্ড স্ট্যান্ডার্ডগুলো একদম লাস্টে প্লেলিস্ট সাজানো হবে তোমাদের জন্য। দ্বিতীয় প্রবলেম, একটি কণার উপরে ফোর্সের মানটা দিয়ে দিয়েছে ভেক্টর রূপে, এত বল প্রয়োগ করার ফলে কণাটির সরণ, এটাও একটা ভেক্টর দিয়ে দেওয়া আছে, বল কর্তৃক সম্পাদিত কাজের পরিমাণ কত? তাহলে এটা কি আকারে আছে সেটা একটু বুঝতে হবে। ধরো আমাদের হচ্ছে এটা একটা অবস্থান ভেক্টর রূপে আছে বা ব্যাসার্ধ ভেক্টর যেটাকে বলে, তো এটা হচ্ছে আমাদের কার্তেশীয় স্থানাঙ্ক। এটা চিন্তা করলাম আমরা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, এদিকে ওয়াই প্রাইম দিয়ে দাও, এখানে এক্স প্রাইম দিয়ে দাও, এটা হচ্ছে ও মূল বিন্দু। ধরো এই পয়েন্টে একটা বস্তু আছে যার ভর হচ্ছে এম, এখানে একটা বস্তু আছে যার ভর এম, এই বস্তুটার উপরে ফোর্স অ্যাপ্লাই করা হয়েছে, ধরে নিলাম এটা তার উপরে ফোর্স অ্যাপ্লাই করা হয়েছে, এটা হচ্ছে ফোর্স এফ, এবং এফ এর মানটা এখানে দেওয়া আছে হচ্ছে বারো I cap minus six J, বারো I cap minus six J plus four K, এবং এই বস্তুটার উপর সরণ কিন্তু বলের দিকে ঘটেনি, একদম সরাসরি বলের দিকে ঘটেনি, অর্থাৎ বলের সাথে ধরলাম একটা থিটা কোণে চলে আসে, কত কোণ এটা আমরা জানি না, আমরা ধরলাম বলের সাথে আমাদের থিটা কোণে সরণটা ঘটছে। এই সরণের মান এই যে আর ব্যাসার্ধ ভেক্টর দ্বারা প্রকাশ করা হচ্ছে সেটা হচ্ছে four I plus four J cap minus minus two K cap. তাহলে কৃত কৃত কাজের পরিমাণ কি হবে এটা আমরা জানি, দুইটা ভেক্টর দ্বারা যদি দেওয়া থাকে সেক্ষেত্রে আমাদের কৃত কাজ হবে, কৃত কাজ W equal F dot S, F vector, এখানে এস কে আসলে আর দ্বারা প্রকাশ করা হয়েছে, তাহলে আর, এবার ফোর্সের মানটা এখানে তুলে দেব বারো I cap minus six J plus four K, এর সাথে ডট প্রোডাক্ট হিসেবে থাকতেছে হচ্ছে four I cap plus four J cap minus two K cap. এটা যদি আমরা গুণ করে দিই তাহলে এই বারোর সাথে আমাদের এই আয়ের মানটা গুণ হবে, এই আয়ের সাথে এই আই, তাহলে চার বারো হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশ, আর I dot I এর মান তো ওয়ান হয়, এটা তো তোমরা জানো, I dot I equal to one.
এরপর একইভাবে এটার সাথে কিন্তু বাকি দুটারও গুণ হবে, কিন্তু এই যে I R J এর গুণফল হচ্ছে জিরো, I R J এই দুটো ভেক্টর পরস্পর নব্বই ডিগ্রি কোণ, তাহলে এটা ডট গুণফল কজ নাইনটির মান জিরো, সুতরাং ওটা লাগে না। এখন আমরা বের করবো কি, এই দুটা গুণ করে দেব। আচ্ছা, আর একবার রিভাইজ যেতে হয় এই জন্য একটু ধীরে করাচ্ছি আমি। মাইনাস এবার ছয় চার চার ছয় চব্বিশ, এটা হচ্ছে চব্বিশ। এরপরে এটা আর এটা গুণ, তাহলে কত আসবে? মাইনাস এখানে প্লাস ফোর আর এখানে মাইনাস টু, তাহলে মাইনাস চার দুগুণ এইট। এটা যদি আমরা করি অ্যান্সার আসবে কত? আটচল্লিশ থেকে চব্বিশ বিয়োগ করলে চব্বিশ থাকে, চব্বিশ থেকে আবার আট বিয়োগ করলে হচ্ছে ষোলো। ষোলো অবশ্যই কিন্তু জুল দিতে হবে, না জুল দেওয়া যাবে না, এটা আসলে একক আর মিটারে আছে, হ্যাঁ জুল দিতে হবে, কারণ দুটা এস এককে আছে, তাহলে এটা জুল দিতে হবে। এটা হচ্ছে অ্যান্সার, একদম ইজি অঙ্ক।